হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আমার আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বর্তমান সিজনে জানেন এখনও খরা চলছে অনেক। তো খরার সময় আমাদের বাগানে নিয়মিত সেচ প্রদান করতে হবে। তো সেচ প্রদান করলে আমাদের কি হবে, গাছ আমাদের মাটিটা ঠান্ডা থাকবে এবং গাছের আমাদের ফল ঝরার প্রবণতা, গাছে যে ফল ঝরে যাওয়ার সম্ভাবনাটা ওটা কমে যাবে। তো আমাদের নিয়মিত আমাদের কি করতে হবে, আমাদের সেচ প্রদান করতে হবে। তো মাটি অনুযায়ী আমাদের আর কি সেচটা মাসে দুইবার বা তিনবার আমাদের দিতে হবে। যেমন আমার যদি বাগানটা কথা বলি, আমার বাগানটা হচ্ছে আমাদের এদিকে মাটিটা হচ্ছে বালু মাটি। তো আমার মোটামুটি almost 7 days to 10 days পর পর আমার এখানে সেচ প্রদান করতে হয়। তো দেখতেই পারছেন গাছে অনেক লেবু ধরে আসছে। তো আমি সেচ প্রদান করতেছি, এই হচ্ছে অবস্থা। আর এটা হচ্ছে জারা লেবুর গাছ। আমার গাছে এবার মোটা 5 থেকে 6টা। তো যে জায়গায় থাকেন না, বাংলাদেশের চোরের অভাব নাই। এই দেখ আমার যে এই যে ডালটা, এটা একটা লেবু ছিল, লেবুটা ছোট ছিল এই আকারের, তো সেটাও চুরি হয়ে গেছে। কপাল ভালো, বড়টা আমার এখনও আছে ঠিকঠাক, চোরের নজর পড়ে নাই। তো এই হচ্ছে অবস্থা। তো আমাদের এই সময়টা শুষ্ক মৌসুমে আমাদের নিয়মিত সেচ প্রদানটা আমাদের সেচটা আমাদের নিয়মিত রাখতে হবে, যাতে আমরা গাছে আশানুরূপ ফল রাখতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং পেজটিতে আমাদের লাইক এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।